উচ্চশিক্ষা দফতরের নির্দেশে রাজ্যের সমস্ত সরকারি প্রতিষ্ঠানে চলছে কোভিড টিকাকরণ কর্মসূচি। সেই মোতাবেক কল্যাণী বিশ্ববিদ্যালয়েও শুক্রবার এই কর্মসূচি গ্রহণ করা হয়। বিশ্ববিদ্যালয়ের নিবন্ধক দেবাংশু রায় এক বিজ্ঞপ্তি দিয়ে জানান, পয়লা অক্টোবর বিশ্ববিদ্যালয়ের সমস্ত ছাত্রছাত্রী ও গবেষকদের টিকা দেওয়ার ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। উপাচার্য অধ্যাপক মানস কুমার সান্যাল জানান, রাজ্য সরকারের নির্দেশে বিশ্ববিদ্যালয়ের উদ্যোগে আজ আটশো জন ছাত্রছাত্রী গবেষকদের ভ্যাকসিন দেওয়ার লক্ষ্যমাত্রা রাখা হয়েছে। আলোচনা সাপেক্ষে প্রয়োজনে আবারও টিকাকরণ কর্মসূচি গ্রহণ করা হবে। এদিন প্রায় চারশো জন ছাত্রছাত্রী ও গবেষককে টিকা দেওয়া হয়। ওয়েকুপা কল্যাণী বিশ্ববিদ্যালয় ইউনিটের সাধারণ সম্পাদক অধ্যাপক সুজয় কুমার মণ্ডল জানান, উপাচার্য অধ্যাপক মানস কুমার সান্যালের উদ্যোগে এই টিকাকরণ কর্মসূচি গ্রহণ করায় ছাত্রছাত্রী ও গবেষকরা অত্যন্ত খুশি। রাজ্য সরকার ও উচ্চশিক্ষা দপ্তরের নির্দেশে বিশ্ববিদ্যালয়ের এই উদ্যোগ প্রতিষ্ঠান খোলার জন্য প্রাক উদ্যোগ বলা যেতে পারে। অন্ততপক্ষে পঞ্চাশ শতাংশ ছাত্রছাত্রী গবেষকদের ভ্যাকসিনের আওতায় নিয়ে আসতে পারলে পরে বিশ্ববিদ্যালয় খুলতে আর অসুবিধা থাকার কথা নয়। পরবর্তী পর্বে পর্যায়ক্রমে সকলকে ভ্যাকসিনাইজেশনের আওতায় আনা যেতে পারে। এর আগে বিশ্ববিদ্যালয়ের উদ্যোগে শিক্ষক, আধিকারিক ও শিক্ষাকর্মীদের দুটি পর্বে কোভিড টিকা প্রদানের ব্যবস্থা করা হয়।
ইউনিভার্সিটিতে একটি ভ্যাকসিনেশন ক্যাম্প হচ্ছে, কাদের দেওয়া হচ্ছে?
আমাদের পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য বিভাগ এবং আমাদের হায়ার এডুকেশন ডিপার্টমেন্টের উদ্যোগে আমরা দীর্ঘদিন ধরেই সরকারের কাছে আবেদন জানিয়েছিলাম আমাদের ছাত্রছাত্রীর ভ্যাকসিনেশনটা কমপ্লিট করার জন্য। তো আজকে আমরা সমস্ত ছাত্রছাত্রীদের ভ্যাকসিনের আওতায় আনলাম। একশো শতাংশ ছাত্রছাত্রী আজকে উপস্থিত আছেন এবং বেশিরভাগ ছাত্রছাত্রী আছেন যারা উপস্থিত আছেন প্রথম ডোজ নেওয়া হচ্ছে, ফলে পুরোটাই আমাদের ভ্যাকসিনেশনের আওতায় আনলাম। এর আগেও আমরা শিক্ষক, অফিসার এবং অশিক্ষক কর্মচারীদের দিয়েছি, সেটা পুরোপুরি শেষ হয়েছে। আজকে ছাত্রছাত্রী, গবেষক, গবেষিকাদের
আচ্ছা, কতজনকে দেওয়া হচ্ছে?
আজকে সংখ্যাটা টোটাল
টার্গেট দিয়েছে আটশো জনকে দেওয়ার, তার মধ্যে আমরা দেখছি প্রায় পাঁচশো জন এসছে। তো আমরা পাঁচশো জনকে দিয়ে দেওয়ার চেষ্টা করছি। আজকে যতজন আসবে আমরা দিয়ে দেবো, এরকমই টার্গেট।
রাজ্য সরকারের সিদ্ধান্ত এবং উচ্চশিক্ষা দপ্তরের সিদ্ধান্ত যে সমস্ত ছাত্রছাত্রী এবং গবেষকদের ভ্যাকসিনেশন প্রক্রিয়া সম্পন্ন করা, যাতে তারা ক্যাম্পাসে এসে আবার পূর্বের মতো পঠন পাঠন করতে পারে। এবং পাশাপাশি শিক্ষকদেরও হয়েছে, কর্মচারীদেরও হয়েছে, কিন্তু গবেষ ছাত্রছাত্রীদের আমরা প্রতিটা বিভাগ যেহেতু অনলাইনে ক্লাস হয়, ছাত্রছাত্রীদের সঙ্গে নিয়মিত যোগাযোগ আছে, গবেষকদের সাথেও আছে, যার ফলে আজকে ব্যাপক সাড়া হয়েছে, প্রচুর ছাত্রছাত্রী এসছে। আমার মনে হয় হয়তো আর একটা দিনও সেকেন্ড ডোজের জন্য তো করতেই হবে, কিন্তু মনে হচ্ছে ফার্স্ট ডোজের জন্য আর একটা দিন করতে হবে আর কি, যে আজকের যা ছাত্রছাত্রীদের ভিড় রয়েছে আর কি। তো এইটা একটা ভালো উদ্যোগ রাজ্য সরকারের এবং আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসনের। আমি মাননীয় উপাচার্যকে ধন্যবাদ জানাচ্ছি।
চলছে ছাত্রছাত্রীদের এবং গবেষক গবেষিকা যারা রয়েছেন তাদেরকে নিয়ে।
আহ, এই উদ্যোগটা কীভাবে সম্ভব হলো যদি বলেন, বা এই উদ্যোগটা ইউনিভার্সিটি থেকেই বা কেন নেওয়া হলো?
বিশ্ববিদ্যালয়ে দীর্ঘদিন ধরেই ভ্যাকসিনেশনের প্রোগ্রাম তৈরি করার জন্য আমরা যারা শিক্ষকরা আছি তারা একটা প্রপোজাল দিয়ে এসেছি, যাতে করে আগামী দিনে বিশ্ববিদ্যালয় যখন সরকার চাইবে খোলার, সেই সময় অন্তত অর্ধেক ছাত্রছাত্রী, গবেষক গবেষিকা তাদের সম্পূর্ণ ভ্যাকসিনেশন করে বিশ্ববিদ্যালয়ে আসতে পারে। বাকি যারা আছে তাদের জন্য সরকার নিজস্ব একটা ড্রাইভ দিয়েছেন এবং সরকার এটার জন্য বেশ কিছু ভ্যাকসিন বিভিন্ন জায়গায় ছাত্রছাত্রীদের জন্য সরবরাহ করেছেন, যার উদ্যোগে আজকের এই ছাত্রছাত্রী এবং গবেষক গবেষিকাদের ভ্যাকসিনেশন হচ্ছে। এর আগে শিক্ষক, অশিক্ষক কর্মচারী এবং সিকিউরিটি ম্যানদের ভ্যাকসিনেশন হয়েছে। এটা এটার জন্য প্রথমত আমরা স্বাস্থ্য দপ্তর পশ্চিমবঙ্গ সরকারকে ধন্যবাদ দেব, দ্বিতীয়ত বিশ্ববিদ্যালয় প্রশাসনকেও ধন্যবাদ দেব যে তারা এই প্রোগ্রামটা চালানোর জন্য এত সুন্দর একটা ব্যবস্থা করেছে।
প্রথমত হচ্ছে যে আহ, দীর্ঘদিন ধরে বিশ্ববিদ্যালয় বলুন, স্কুল কলেজ বলুন, পড়াশোনা পঠন পাঠন প্রায় বন্ধ।
তাই
সেখানে এই ভ্যাকসিনটা কিভাবে সম্ভব হলো, ছাত্রছাত্রীদের আনা বা তাদেরকে এ করাটা, যোগাযোগ করে?
এই ভ্যাকসিনেশনের জন্য আমাদের বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে একটা নোটিফিকেশন করা হয়েছিল। পাশাপাশি আমাদের একজন শিক্ষক যিনি বর্তমানে অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার পদে আছেন, তিনি এইটার নোডাল অফিসার হিসেবে উদ্যোগটা নেওয়া শুরু করেন এবং নামের লিস্ট বিভাগীয় প্রধানরা তাদের কাছে পাঠিয়ে দেন, আমাদের অ্যাসিস্ট্যান্ট রেজিস্ট্রার সুশান্ত সরকার। সেই লিস্ট থেকে এইখানে কম্পিউটারাইজড ওয়েতে ভ্যাকসিনেশন হচ্ছে, কম্পিউটারের ব্যবস্থা হয়েছে আমাদের এই বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে।
Bureau report, N B T V.